এইটা কে? কে এটা চুরি পড়ছে? এটা কে? এই বাবুটা কে চুরি পড়ছে? কে এই বাবুটা? দেখি। সুন্দর জামা, পয়লা বৈশাখের জামা, চুড়ি, কত সুন্দর চুড়ি, কত সুন্দর চুড়ি, কত সুন্দর জামা।
ওরে এত প্লেট বাতাসে দিছ কে?
কি এটা কে? এই বাবুটা কে? এই বাবু, এই বাবু, ও বাবু, তুমি চশমাও পরো? ও কত স্টাইল সুন্দর। এটা কার চশমা? এটা কার চশমা? এটা তুমি চশমাও পরো? চশমার ডান্ডি খাই কেন? তুমি একটা চশমা পরে আছো, আরেকটা চশমা তোমার হাতে। হ্যাঁ,
ঘড়িটা কিন্তু ভালো। এটা
তুমি কি ঘড়িও পরো? ঘড়িও পরো তুমি? এই যে, এই যে, কত সুন্দর, কপালে দিয়ে রাখো।
Hello.
অত পরবে না, একটা চশমা পরে আছি।
Okay, 28 degrees.
এই যে, এইটা কে? এই বাবুটা? আনা,
ঘড়িটা পরে দিয়ে ভিডিও করো, ঘড়িটা পরে দিয়ে ভিডিও করো।
ওইটা পড়াও।
আর দেখি
ঘড়ি কই তোমার? তোমার ঘড়ি আছে?
ও কি লাল জুতা ইয়ে
এই যে তোমার ঘড়ি। ঘড়ি পরে না?
পাগল না, অনেক বড় গুড ঘড়িটা, ঘড়িটা ভালো ঘড়ি, টাইম চলে।
ঘড়ি পরে না, চুড়ি দেখে শুধু। এই চুড়ি কার? এত সুন্দর চুড়ি, কত সুন্দর চুড়ি, কত সুন্দর চুড়ি। এই যে চুড়ি। কি কি কত সুন্দর, কত সুন্দর চুড়ি। এই ঘড়ি এত সুন্দর, এটা কার ঘড়ি? এটা ওয়াও, কত, এক হাতে ঘড়ি এক হাতে চুড়ি, কত সুন্দর। আরেক হাতে কাগজ, কত সুন্দর, কত সুন্দর।
এই ঘড়ি পরবা না? আর ঘড়ি ভালো লাগে না তোমার? চুড়ি ভালো লাগে? তোমার কি চুড়ি ভালো লাগে? এই যে চুড়ি। ঘড়ি ভালো লাগে না? ঘড়ি খুলবা তুমি? খোলো তো দেখি পারো নাকি। খুলো তো ঘড়ি, ঘড়ি খুলে ফেলো। স্টাইল ভালো লাগে না, কোনো স্টাইল ভালো লাগে না। খুলে ফেলো ঘড়ি, ঘুরে ফেলো। হ্যাঁ দেখি পারো নাকি। মা খুলো, খুলো ঘড়ি খোলো, দেখি পারো নাকি। ওই আঙ্গুলের জন্য মানে আটকে গেছে না, বেশি টাইট করছো। এই যে ঘড়ি, ঘড়ি কামড়ায় খুলতে চাও তুমি ঘড়ি? পারো না খুলতে? খুলতে পারো না? দেখি তো পারো নাকি, দেখি তো। পারছো তো, এই যে, এই যে, এই যে ঘড়ি খুলে ফেলছো, এই যে পারছো।